নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Pm Kisan Pm Kisan প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা কৃষকরা পেতে চলেছেন ফেব্রুয়ারি মাসে। আর এই pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা কারা কারা পাবেন তার ফাইনাল লিস্ট দিয়ে দিল। Pm Kisan প্রকল্পের উনিশ নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন দু হাজার টাকা বদলে চার হাজার টাকা। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কারা কারা পেতে চলেছেন, সেই লিস্টে কাদের কাদের নাম আছে সেটা দেখার জন্য প্রথমে আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে pm kisan. আমার যেহেতু pm kisan লেখা আছে তার জন্য লিখলাম না। আপনারা pm kisan লেখার পরে সার্চ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন আবার এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আছে pm kisan সম্মান নিধি, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন আবার এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলি অপশন দেখতে পাবেন। এখান থেকে বেনিফিশিয়ারি লিস্ট বলে যে অপশানটা আছে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার এরকম একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে আবারও অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে বেনিফিশিয়ারি লিস্ট, তারপর আছে স্টেট, সিলেক্ট স্টেট, এই সিলেক্ট স্টেটের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করেন। আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি সিলেক্ট করে নিলাম ওয়েস্ট বেঙ্গল। তারপর আছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমার ডিস্ট্রিক্ট নদিয়া, নদিয়া সিলেক্ট করে নিচ্ছি, নদিয়া সিলেক্ট করে নিলাম। তারপর আছে sub district, select sub district, এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিন। আমার সাব ডিস্ট্রিক্ট হাঁসখালি সিলেক্ট করে নিলাম, হাঁসখালি। তারপর আছে ব্লক, সিলেক্ট ব্লক, এই সিলেক্ট ব্লক এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেন। আমার ব্লক হাঁসখালি সিলেক্ট করে নিলাম। তারপর আছে ভিলেজ, সিলেক্ট ভিলেজ, এই সিলেক্ট ভিলেজ এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ভিলেজটা সিলেক্ট করে নেন। আমার ভিলেজ দক্ষিণপাড়া সিলেক্ট করে নিচ্ছি, দক্ষিণপাড়া সিলেক্ট করে নিলাম, দক্ষিণপাড়া ভিলেজ। তারপর হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন গেট রিপোর্ট, এই গেট রিপোর্ট বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার দেখবেন আবার একটা পেজ খোলাবে, যেখানে দেওয়া আছে সিরিয়াল নাম্বার, ফার্মার নেম এবং জেন্ডার। এখানে কোন কোন কৃষকরা pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা পেতে চলেছেন পরপর এখানে লিস্ট দেওয়া আছে। এভাবে আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন। এই লিস্টে আপনার নাম আছে কি না, আপনার গ্রামের কোন কোন কৃষক pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা পাবেন, পরপর এখানে লিস্ট দিয়ে দিয়েছে। এই লিস্ট অনুযায়ী পরপর দেখে নিতে পারেন যে pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কোন কোন কৃষক পেতে চলেছেন। আর pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন চার হাজার টাকা, আর নয় দু হাজার টাকা, কৃষকরা পেতে চলেছেন চার হাজার টাকা। এরকমই আপডেট আসছে যে উনিশ নং কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বদলে পাবেন চার হাজার টাকা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।